যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওমা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাত, যদি কোনো মুমিন বান্দা এবং মুমিন বান্দি ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যদি কোনো আদেশ আসে, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যদি তারা সেই আদেশটা যদি না মেনে নেয়, সেই ফয়সালা যদি না মেনে নেয়, আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ বলেন ওই ব্যক্তির, ওই মমিন বান্দা এবং ওই মমিন বান্দির জীবনে আগে পরে যত আমল তার আমল নামায় আছে সব আমল আমি আমল নামা থেকে নিঃশেষ করে দিই। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের লক্ষণীয় এই আয়াতটা কেন নাজিল হলো, কোথায় নাজিল হলো, স্থানকাল পাত্রভেদ কি, আমরা একটু সুন্দরভাবে শুনে নিই। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি পালিত সন্তান ছিল, নাম তার জাহেদ। কি নাম? জায়েদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত সন্তান, নাম তার জায়েদ। তার যখন ছোট্ট থেকে আস্তে আস্তে লালন পালন করতে করতে আমার রসুল যখন তার অ্যাডাল্ট বয়স চলে গিয়েছে, যুবক বয়সে গিয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন আমার জায়েদকে এই মুহূর্তে বিবাহ দেওয়া প্রয়োজন। এই কথা চিন্তা করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার এই জায়েদকে আমি বিবাহ দিতে চাই। আমার এক মহিলা সাহাবী, নাম তার জয়নাব। কি নাম?
তাহলে কাকে কার সাথে বিয়ে দিতে চাচ্ছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত সন্তান জায়েদ। আমার রসুল ভেবেছেন আমি আমার জায়েদকে বিবাহ দেওয়ার জন্য আমার মহিলা সাহাবী নাম হচ্ছে জয়নাব, এই জয়নাবের সাথে আমি আমার জায়েদকে বিবাহ দিতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাবের কাছে চলে গেলেন। জয়নাবকে বললেন, হে জয়নাব, আমি তোমার কাছে একটা আমি তোমার কাছে একটা অনুরোধ করতে চাই। জয়নাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সে কথাটা কি আপনি বলতে পারেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো হে জয়নাব, আমার একটি পালিত সন্তান আছে, নাম তার জায়েদ। আর এই জায়েদের এখন বিবাহের বয়স হয়েছে। আমি চিন্তা করেছি আমি তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য আমি মত ঠিক করেছি। এই কথা শোনার পরে দুইটা রেওয়ায়তে এসেছে, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম রেওয়াতে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জায়েদের সাথে জয়নাবকে বিবাহ দিতে চেয়েছেন, প্রথম রেওয়াতে এসেছে জয়নাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা শুনে একটু গড়িমসি গড়িমসি করছে। দ্বিতীয় আয়াতে দ্বিতীয় রেওয়ায়তে এসেছে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম জাইনাব, আমি এই মক্কার একটা অনেক বড় পরিবারের মেয়ে, আমাদের পরিবারে অনেক স্ট্যাটাস আছে, আমার পরিবারের অনেক সম্মান আছে, আমি অনেক উচ্চ বংশের মেয়ে, আর আমি উচ্চ বংশের মেয়ে হয়ে আমার এই মক্কার বুকে অনেক সম্মান থাকা সত্ত্বে আমি আপনার ওই পালিত মার্কা সন্তান জায়েদের সাথে বিবাহ করতে আমি কোনো প্রকার রাজি নই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাবের কাছে যখন এই কথা বললেন, দুইটা রেওয়াতে এসেছে। প্রথম রেওয়াতে পাওয়া যায় যে জয়নাব একটু গড়িমসি গড়িমসি করছে, আর আরেকটা রেওয়াতে পাওয়া যায় জয়নাব সরাসরি বলছে যে আমি আপনার পালিত সন্তান জায়েদের সাথে বিবাহ করতে রাজি নই, কারণ এই মক্কার বুকে আমার পরিবারের একটা স্ট্যাটাস আছে, এই মক্কার বুকে আমার পরিবারের একটা সম্মান আছে, এই মক্কার বুকে আমার পিতার অনেক সম্মান আছে, অনেক সম্মানিত ঘরের মেয়ে আমি, আমি এই সম্মানিত ঘরের মেয়ে হয়ে আমি সামান্য একটা পালিত সন্তান মার সন্তান জায়েদ, এই জায়েদের সাথে বিবাহ করতে রাজি নই। কেন পালিত সন্তান হলো এটা আমাদের জানার দরকার আছে কি না? হযরত জায়েদ পালিত সন্তান কেন হলো এটা আমাদের জানার দরকার আছে না? যদি আমি আপনি জানতে পারি তাহলে আজকের এই আলোচনার মূল জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই বাবাজিরা আমার, মক্কার বুকে ওই সময় মক্কার বাজারে গোলাম বেচা কেনা হতো। ওই সময় দুষ্কৃতীরা জায়েদ যখন ছোট ছিল, জায়েদকে চুরি করে নিয়ে মক্কার বাজারে যখন বিক্রি করার জন্য তুলল, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে দেখল ওই ছেলেটি বিক্রি হচ্ছে, নাম তার জায়েদ। সবচেয়ে ভালো লাগলো তারে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হঠাৎ করে সে জায়েদের পাশে গিয়ে জায়েদের কাছে মূল্য দিয়ে, ওই ব্যক্তিদের কাছে মূল্য দিয়ে জায়েদকে ক্রয় করলো। জায়েদকে ক্রয় করার পরে যখন বাড়ি নিয়ে আসলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কৃতদাসকে নিয়ে এনেছি, এর নাম হলো জায়েদ, আর এই জায়েদকে আমি আপনার খেদমতে রাখতে চাই, আমি আপনার উপহার হিসেবে আপনার কাছে দিতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি মনে হযরত জায়েদকে আমার রসুলের কাছে টেনে নিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জায়েদকে টেনে নিলেন, জায়েদ যখন আমার রসুলকে খেদমত করা শুরু করে দিল, জায়েদ যখন আমার রসুলকে খেদমত করা শুরু করে দিল, হঠাৎ করে কিছুদিন পরে এই জায়েদের প্রকৃত পিতামাতার কাছে খবর চলে গেল যে আমাদের যে জায়েদ চুরি হয়ে গিয়েছে, এই জায়েদ আর কোথায় নয়, এই জায়েদ রয়েছে আমার রসুলের দরবারে। তখন জায়েদের প্রকৃত পিতা এবং মাতা চলে এলো রসুলের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যে এই কৃতদাস আছে, আপনার কাছে যে জায়েদ আছে, এ আর কেউ নয়, এ হচ্ছে আমার কলিজার টুকরা সন্তান। ছোটবেলায় যখন দুষ্কৃতীরা তাকে নিয়ে মক্কার বাজারে নিয়ে এসেছিল, তখন আপনার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ক্রয় করে নিয়ে এসে আপনার খেদমতে দিয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো এ জায়েদের পিতা মাতা, যদি প্রকৃতপক্ষে এই জায়েদ তোমাদের সন্তান হয়, যদি প্রকৃতপক্ষে এই জায়েদ তোমাদের পুত্র হয়, তাহলে কোনো মূল্য দেওয়া লাগবে না, তোমার জায়েদকে আমার কাছ থেকে তুমি নিয়ে যেতে পারো। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, জায়েদ পাশে দাঁড়িয়ে সব কিছু শুনেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলা শেষ, জায়েদের পিতামাতা বলছে, এ জায়েদ তুমি চলে আসো, তোমাকে আমরা বাড়ি নিয়ে যাব। বিশ্বাস করুন, জায়েদ তখন হঠাৎ করে বলে উঠল, শোনো হে পিতামাতা, তোমরা আমাকে জন্ম দিতে পারো, তোমরা আমাদের আমার পিতামাতা আমি স্বীকার করি, কিন্তু আমি এই অল্প কিছুদিন রসুলের দরবারে এসেছি, আমি এই অল্প কিছুদিন রসুলের খেদমতে এসেছি, আমি অল্প কিছুদিন রসুলের সাথে থেকেছি, আমি অল্প কিছুদিন রসুলের সাথে থেকে আমি এই রসুলের সাথে এমন ব্যবহার, এমন চারিত্রিক এই রসুলের ভিতরে পেয়েছি, এই রসুলের এই কথা, এই সব কিছু, এই ভালোবাসা আমার এত মুগ্ধ করেছে। শোনো আমার পিতামাতা, যদিও আপনি আমাদের পিতামাতা হন, আমি স্বীকার করতেছি, কিন্তু এই অল্প কিছুদিন আমার রসুল আমাকে যে ভালোবাসা দিয়েছে, আমার রসুল আমাকে যে মহাব্বত দিয়েছে, আমার রসুল আমাকে যে এত ভালোবেসেছে, ওই ভালোবাসাই আপনারা আমার প্রকৃত পিতামাতা হওয়া সত্ত্বেও আমি এই ভালোবাসা ছেড়ে, রসুলের মহাব্বত ছেড়ে আমি আপনাদের সাথে যেতে রাজি নই। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা আমাদের পিতামাতা, এটা আমি স্বীকার করি, কিন্তু অল্প কিছুদিন আমি রসুলের সাথে থেকে রসুলের এই ভালোবাসা অর্জন করে, রসুলের এই চারিত্রিক দেখে, রসুলের এই কথা শুনে আমি তার প্রেমে মুগ্ধ হয়ে গিয়েছি, আমি তার ভালোবাসায় মুগ্ধ হয়ে গিয়েছি, আমি তার প্রেমে পড়ে গিয়েছি। আমি এই মুহূর্তে আপ রসুলের এই দরবার ছেড়ে আপনাদের সাথে যেতে রাজি নই। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মুহূর্তে বললেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো হে জায়েদ, শোনো হে জায়েদের পিতামাতা, আজ থেকে শুনে নাও, জায়েদ যেহেতু আমার ভালোবাসায় প্রেম মুগ্ধ হয়েছে, জায়েদের মুখ দিয়ে যে কথাটা আমি শুনতে পেলাম এটা কোনো সাধারণ কথা নয়। আমি আজ থেকে বলছি, তোমরা চলে, তোমরা যদি নিয়ে যাও নিয়ে যেতে পারো, তোমরা যদি চলে যাও চলে যেতে পারো, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি বললাম, আজকে জায়েদের মুখ দিয়ে যে কথাটা আমি শুনতে পেলাম, জায়েদের মুখ দিয়ে যে কথাটা আমি শুনতে পেলাম, জায়েদের মুখ দিয়ে যে কথাটা আমি শুনতে পেলাম, আমি মনোমুগ্ধ হয়ে গিয়েছি। মনোমুগ্ধ হয়ে আজ থেকে আমি জায়েদকে গোলাম করে দিয়ে আমার পালিত সন্তান হিসেবে আমি জায়েদকে গ্রহণ করে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমি জায়েদের কথা শুনে, জায়েদের কথা আমার ভালো লেগেছে, আমি মুগ্ধ হয়েছি। জায়েদের এই কথা শুনে আমি মুগ্ধ হয়ে আমি আজ থেকে জায়েদকে গোলাম গোলাম থেকে আমি মুক্ত করে দিয়ে আমি তাকে পালিত সন্তান হিসেবে মেনে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সাথে সাথে জায়েদের প্রকৃত পিতামাতা যারা ছিল তারা সকলে চলে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অল্প কিছুদিন জায়েদ ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে।
দরবারে থেকেই জায়েদ কিন্তু আমার রসুলের প্রেমে পড়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে জয়নাবকে যখন বললেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জয়নাব, আমি তোমার সাথে আমার জায়েদকে বিবাহ দিতে চাই, জয়নাব তখন কি বললেন মনে আছে তো আপনাদের? জয়নাব তখন কি বললেন যে দ্বিতীয় রেওয়ায়েতে এসেছে, জয়নাব তখন সরাসরি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটি এই এই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হয়ে, আমি এই মক্কা একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হয়ে, আমার অনেক স্ট্যাটাস আছে, আমার পিতার অনেক স্ট্যাটাস আছে, সম্মান আছে, এই সম্মানিত ঘরের মেয়ে হয়ে আমি আপনার এই গোলাম মার্কা সন্তান জায়েদের সাথে বিবাহ করতে রাজি নই। এই কথা যখন বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা এই না এই কে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। জোরে বলি আল্লাহু আকবার। এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, সাথে সাথে জয়নাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুইটা হাত ধরে আমাকে মাফ করে দেন, আপনার দুইটা হাত ধরে আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই। আমি এই মুহূর্তে আমি বলতে চাই, আপনি যে প্রস্তাবটা আমার কাছে এনেছেন, আমি এই মুহূর্তে জয়নাব আপনার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, আমি জায়েদের সাথে বিবাহ করতে রাজি হয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। জায়েদের সাথে বিবাহ করতে রাজি হয়ে গেলাম। তাহলে এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি? আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যদি কোনো আদেশ নিষেধ আসে, সেই আদেশ নিষেধ যদি আমি আপনি মান্য না করি, সেই ফয়সালা যদি আমি আপনি না মেনে নেই, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির আমল নামায় যত আগে পরে যত নেকি হয়েছে আমি সব বরবাদ করে দিই। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেহেতু আমার সময় অনেক সংক্ষেপ, এরপরে উদীয়মান বক্তারা আছেন, আমাদের উস্তাদ সমতুল্য বক্তারা আছেন, আমি শুধুমাত্র এতটুকুন বোঝাতে চাচ্ছি যে রসুলের প্রেম ছাড়া, রসুলের মহাব্বত ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব সম্ভব রসুলের পথ ছাড়া, আল্লাহর পথ ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। আপনি যতই যাই করেন না কেন, অনেক নেতা অনেক কথা বলবে, একটা কথা বলে দিয়ে যায়, যত বড় নেতা হোক, যত বড় যাই হোক না কেন, তার কথার ভিতরে যদি কোরআন হাদিস না থাকে, এই কথার কোনো মূল্য নাই। আছে নাকি?
কথার মূল্য আছে, কারণ কোরআন এবং হাদিস এটাই হচ্ছে আমাদের রেফারেন্স, এটাই হচ্ছে আমাদের পথ চলার সঙ্গী। সুতরাং পৃথিবীর কোনো মানুষের ভালোবাসা নয়, পৃথিবীর কোনো নেতা নেত্রীদের ভালোবাসা নয়, পৃথিবীর কোনো মানুষের ভালোবাসা নয়, একমাত্র রসুলের ভালোবাসা নিয়ে কারা কারা এই দুনিয়া থেকে বিদায় হতে চায় দুইটা হাত উচ্চ করে দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের প্রেমে প্রেমিত হয়ে আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।